ভাইরাল ভিডিওটা দেখার পর থেকে আমি ভাবছিলাম যে এটা আমি ট্রাই করব যে আসলেই কে থেকে কালারটা হয় কিনা। তো আমি হচ্ছে এটা করার জন্য কিছু মেহেদি পাতা সংগ্রহ করতে গিয়েছিলাম। আমি বেশি একটা মেহেদি পাতা এটাতে লাগবে না, অল্প কিছু নিলেই হবে।
একটু বেশি করে পাতা নিয়েছিলাম কারণ আমার কাজে লাগবে, আমি চলে দেবো আমার। সেটা যাই হোক, আমি যে আপুটার ভিডিওটা দেখেছিলাম সে নাকি একটা মাথা ব্যথার তেল ইউজ করেছে। তো আমি ভেবেছি যে নবরত্ন দিলেও হয়তো এটা হবে, কিন্তু আসলে না, নবরত্ন দিলে একটু এটা হয়নি।
ইভেন উনি এটাও বলেছিল যে উনি নাকি যে ভাইরাল ভিডিওটা দেখেছে ওইটা নাকি মুভ স্প্রে দিয়ে করা হয়। তো আমি দুইটাই এর জন্য নিয়ে নিলাম। তো এই পাতাগুলো দিয়ে সুন্দর মতো একটা ফুল আর্ট করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতন ডিজাইন করে নেবেন, চাইলে অন্য অন্য ফিঙ্গারও দিতে পারেন ডিজাইনটা। আমি শুধু এতটুকুই দিয়েছি। তো এবার আমি যখন দেখলাম তেলটা একটু কালার হচ্ছে না, তো আমি মুভ স্প্রেটা ভালো মতন করে দিলাম। মুভ স্প্রে করার পাঁচ মিনিটের ভিতরে দেখেন কত সুন্দর কালার বের হওয়া শুরু হয়েছে, হালকা কিছু কালার বের হওয়া শুরু হয়েছে। কিন্তু দেন দেখেন আমি এটাকে মাত্র তিরিশ মিনিট রাখার পরে এটা জাস্ট এরকম শুকায় গেছে পাতাটা। দেন আমি এটা পুরাটা এখন উঠাই ফেলবো। দেখেন কত সুন্দর একটা কালার বের হয়েছে। ছোটোবেলায় যখন মেহেদি দিতাম এরকম পাতার ডিজাইনে কতগুলো মেহেদি লাগতো, আর এখন এক একটা পাতায় এক একটা পাতার ডিজাইন হয়ে গেছে, আর বাটার কোনো ঝামেলাই নেই। দেখেন কত সুন্দর হয়েছে। আমার তো বেশ ভালো লাগতেছে, মনটা খুব খুশি লাগতেছে যে আসলে একটা রিয়েল, এটাতে সত্যিই কালার হয়। আপনারাও প্লিজ ট্রাই করবেন, আর ট্রাই করলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো দেখেন এটা কালারটা কত সুন্দর হয়েছে, মানে আসলে এটা অনেকটা কার্যকরী।
মজার কথা হচ্ছে এটা পরের দিন সকালবেলা একদম গাঢ় খয়েরি রং হয়ে গিয়েছিল। চেষ্টা করবেন এটাকে এক ঘন্টা রাখার জন্য, তাহলে এটা আরও সুন্দর কালার হবে।
আমার কাছে তো এই কালারটা মাশাআল্লাহ খুব ভালো লেগেছে। আপনাদের ভালো লাগলে আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পেজটি ফলো দিবেন।